হানিমুন থেকে আসার পরের দিন ওর ফোনে একটা ভিডিও এলো, তার সাথে এলো একটা মেসেজ, যাতে লেখা ছিল পাঁচ লক্ষ টাকা দিতে হবে, না হলে ভিডিওটা ইন্টারনেটে ছেড়ে দেব। মেয়েটির নাম কোয়েল আর ছেলেটির নাম সৌরভ। কোয়েল এবং সৌরভ দুজনেই একই অফিসে কাজ করত। কোয়েল যেহেতু উঁচু পোস্টে ছিল, তাই সৌরভ ওকে ম্যাডাম বলে ডাকত। কোয়েল ছিল দেখতে খুবই মিষ্টি, তাই অনেকেরই নজর ছিল ওর দিকে। কোয়েলের অফিসের বস বিবাহিত, তাও একদিন কোয়েলকে প্রপোজ করে। কোয়েলের বাড়ি থেকে বিয়ের জন্য খুব চাপ দিচ্ছিল ওকে, কিন্তু কোয়েলের কোনো পাত্রকে তেমন পছন্দ হচ্ছিল না। তারপর কোয়েলের একটু একটু সৌরভকে পছন্দ হতে থাকে। কোয়েল সৌরভকে কিছু না জানিয়ে ওর বাবাকে গিয়ে বলল, আমি একজনকে মনে মনে পছন্দ করি, সে আমাদের অফিসে কাজ করে। পরের দিনই সকালে কোয়েলের বাবা কোয়েলের কাছ থেকে ঠিকানা নিয়ে সৌরভদের বাড়িতে যায়। গিয়ে সৌরভের বাবার সাথে সব কিছু নিয়ে আলোচনা করে। তখন সৌরভের বাবা জানায়, ছেলের সাথে কথা বলে আপনাকে জানাবো। সৌরভ ও কোয়েলকে মনে মনে পছন্দ করত, সেটা কোয়েল জানতো না। সৌরভকে বিয়ের কথা বলতেই সৌরভ রাজি হয়ে যায়। কিছুদিন পর একটা ভালো দিন দেখে ওদের বিয়ে হয়। বিয়ের কিছুদিন পরে ওরা ঠিক করে হানিমুনে দীঘায় যাবে, কারণ কোয়েলের প্রিয় জায়গা ছিল সমুদ্র আর সমুদ্রের ঢেউ। তারপর ওরা দীঘায় গিয়ে হোটেলের রুম ভাড়া নেয়। তারপর সমুদ্রে স্নান করার পর কোয়েল উঠে আসছে, এমন সময় সৌরভ কোয়েলকে বলল, তোমাকে আজ খুব সুন্দর লাগছে, কারণ নজর না লেগে যায়। কোয়েল বলল, সুন্দরী বউ তোমার, আগলে রাখার দায়িত্ব তো তোমারই।
ওরা দুজন খুব খুশি আর দীঘায় গিয়ে ওরা খুব মজাও করছে। সারা দিন ঘোরাঘুরি করার পর রাত্রের খাবার খেয়ে ওরা শুয়ে পড়ে।
মাঝরাতে সৌরভ কোয়েলকে বলে, আমরা কি এখানে ঘুমোতে এসেছি?
তারপরে সৌরভ কোয়েলকে সারা রাত অনেক আদর করলো, অনেক ভালোবাসা দিল। ওরা বুঝতে পারেনি এটাই ওদের জীবনের সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে। পরের দিন সকালবেলা ওরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ল বাড়ির উদ্দেশ্যে। সেদিন রাত্রে সৌরভের ফোনে একটা ভিডিও এলো। ভিডিওটা ছিল ওদের হোটেলের সেই রাতের। কেউ একটা ওদের অন্তরঙ্গের মুহূর্তের সব ভিডিও করে পাঠিয়েছে, তার সাথে একটা মেসেজ, পাঁচ লক্ষ টাকা না দিলে ভিডিওটা ইন্টারনেটে ছেড়ে দেব। ওরা দুজনে কাউকে কিছু বলতে পারছিল না, কিন্তু খুব ভেঙে পড়েছিল দুজনেই। কোয়েল সৌরভকে বলল, চলো আমরা পুলিশে জানাই। কিন্তু মান সম্মানের ভয় পেয়ে সৌরভ কোয়েলকে বারণ করল। কিছুক্ষণ ভাবার পর ওরা দুজন মিলে পুলিশ স্টেশনে যায়। সেখানে গিয়ে সেদিন রাতের সব ঘটনা পুলিশকে জানায়। তার দুদিন পরে দোষীরা ধরা পড়ে এবং দোষীরা শাস্তি পায়। সেদিন যদি মান সম্মানের ভয়ে ওরা দুজন পুলিশের কাছে না যেত, তাহলে হয়তো আজ ওরা সমাজের কাছে মুখ দেখাতে পারতো না, কারণ টাকাটা পাওয়ার পর ওদের লোভ আরও বেশি বেড়ে যেত। সমাজে এখনও কিছু লোক আছে যারা এসব নোংরা কাজ করে বেড়ায়। যদি এমন ঘটনা কখনো ঘটে আপনার সাথে, ভয়ে চুপ করে থাকবেন না, পুলিশের সাহায্য নেবেন, তারা অবশ্যই আপনাকে হেল্প করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।